আজকে আমরা 3D studio ম্যাক্সে ওয়ালের কাজগুলো দেখাবো। অলরেডি কলামের কাজগুলো কমপ্লিট। এখন আমরা কিভাবে ওয়াল তৈরি করতে হয় সেটা দেখাবো, খুব সহজভাবে দেখাবো। বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন। বক্সে ক্লিক করবেন, স্ন্যাপটা ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা দিয়ে দিবেন 83। হাইট কত দিব? 83, আশা করি দিতে পারবেন। কালারটা হোয়াইট কালার হবে। রিয়েলিস্টিক থেকে শেডেড করে দেব কালারটা পরিপূর্ণ আনার জন্য। মুভ টুলে ক্লিক। এখন আমাদের যে কাজটা করতে হবে, গ্রুপের কাজটা কমপ্লিট করতে হবে। জাস্ট আমরা এই পাশের ওয়ালটা কমপ্লিট করি, দুইটা একসাথে কমপ্লিট করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা দিয়ে দেব 83। ওকে, আমাদের এখন 1 ইঞ্চি গ্রুপ হবে। কপি করবেন, কপি করে মডিফাইতে যাবেন। এখানে হাইটটা কত ইঞ্চি? 1 ইঞ্চি। জেটের মান 83। কালারটা ব্ল্যাক কালার দিয়ে দিব। একইভাবে আমরা এই পাশে গ্রুপটা দিয়ে দিব, কপি করব, কপি করে 1 ইঞ্চি গ্রুপ 83। আমরা এখন আবার এটা কপি করব। কপি করে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, 2 ফিট 11 ইঞ্চি 35 ইঞ্চি যেটা কপি করে জেটের মান 84, কত দিবেন? 84। কালারটা আমরা চেঞ্জ করে দিব, সুন্দর একটা কালার দিবেন। টোটালি যদি আমরা একটা হিসাব করি, দেখেন আপনার 83 আর 1 কত হলো? 84, 84 আর কত 35, কত 119, 119 আর 1 ইঞ্চি গ্রুপ দিব উপরে। টোটালি হলো আমার 120, 10 ফিটের একটা ওয়াল। এখন আমরা এই 1 ইঞ্চি গ্রুপটাকে সিলেক্ট করে কপি করব। কপি করে এখানে কত দিব? 119। আশা করি পারবেন। 3D ম্যাক্সের কাজগুলো একেবারেই সহজ, বিশেষ করে যারা নতুন তারা 3D max দিয়ে কাজ করেন, খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, সুন্দরভাবে মডেল দাঁড় করাইতে পারবেন। এখান থেকে 1 ইঞ্চির একটা গ্রুপ আমরা এখান থেকে কত দিব? 35, আর এখান থেকে জেটের মান 84। ওকে, কালারটা আমরা চেঞ্জ করব। 3D কাজগুলো দেখতে ভালো লাগে, প্রথম দিকে একটা মনে করেন কাজের প্রতি একটা এনার্জি আসবে খুব সুন্দরভাবে। কপি করবেন, কপি করে এখানে জেটের মান দিবেন 119। ওকে, এই ওয়ালটা কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, স্টেয়ার আলাদাভাবে করতে হবে। স্টেয়ার ওয়ালটা এই পাশের ওয়ালটা কমপ্লিট করি। আরতে রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজটা করতে পারেন। আমরা বক্স দিয়েই করি, বক্স দিয়ে সুবিধা হয়, বক্স দিয়ে কাজ করি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা যদি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলেই হবে।
ওকে, আমরা এখন কপি করে দিচ্ছি 1 ইঞ্চি গ্রুপ। মডিফাইতে যাব, মডিফাই থেকে এখান থেকে আমরা 1 ইঞ্চি একটা গ্রুপ দিয়ে দিব, জেটের মান 83, কি দিবেন 83। ওকে, আবার এটা আমরা কপি করব, কপি করে এখান থেকে আমরা 35 দিয়ে দিব, কালারটা চেঞ্জ করবেন, জেটের মান 84, 1 ইঞ্চির একটা গ্রুপ দিয়ে দিতে হবে। এখান থেকে আমরা দিয়ে দেবো 119। ওকে, দেখেন অলরেডি কমপ্লিট। 3D ম্যাক্সের কাজগুলো আসলেই দেখতে ভালো লাগে, অনেক সুন্দর দেখা যায়। ওকে, এখন আমরা এই পাশের ওয়ালটা কমপ্লিট করব। আর্থে রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল দিয়ে করবেন, এটা বক্স দিয়ে করবেন। রেক্ট্যাঙ্গেল আমরা অন্য একটা ক্লাসে দেখাবো, আমাদের বক্স দিয়ে দেখাবো। এখান থেকে এখানে হাইট 83, কালারটা চেঞ্জ করে দেবো হোয়াইট কালার, কপি করব 1 ইঞ্চি, জেটের মান 83, কালারটা চেঞ্জ করে দিব, কপি করবেন 35, জেটের মান 84, 35 দিবেন, অবশ্যই 35 দিতে হবে। হ্যাঁ, এখন 1 ইঞ্চির গ্রুপটা সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা কি করে দিব, কপি করব, এখান থেকে 119 দিয়ে দিব। আর এটা কালারটা কি কালার, এখান থেকে যে কোনো একটা সুন্দর কালার দিয়ে দিবেন। দেখেন অলরেডি কিন্তু কমপ্লিট অলগুলো। একইভাবে সবগুলো অল কমপ্লিট করতে হবে। আমি লাস্ট এই অলটা কমপ্লিট দেখাবো, যেহেতু আমরা বাইরের ডিজাইন করব, বাইরের অলগুলোর কাজগুলো করব। স্ট্যাম্পটা অন করবেন, সবাই একটু মনোযোগ দিবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা 83, কালারটা হোয়াইট কালার। মডিফাইতে যাব, এখান থেকে আমরা যে কাজটা করব 1 ইঞ্চি 83 কপি করব, 35, জেটের মান 84, এখন 1 ইঞ্চির গ্রুপটাকে সিলেক্ট করব, এটার মান 119। টোটালি যদি আমরা একটা হিসাব করি, দেখেন আমাদের কিন্তু অলগুলো কমপ্লিট। একটা 83, 83 আর 35 কত হলো? 118, 118 2 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, টোটালি 120, 10 ফিটের একটা ওয়াল।